Hey guys, good morning and welcome back to my channel to a new vlog. তো গাইস, আজকে যাব বউ এবং মেয়েকে আনতে, তৃপ্তিকে আনতে। ও মায়ের বাড়িতে আছে, বাবু হওয়ার পর থেকে ওখানেই আছে, 5 মাস হয়ে গেল, 5 মাসে আনতে যাব। তো আমার সঙ্গে কে কে যাবে তোমরা পুরো ভিডিওটা দেখো। আমার সঙ্গে যাবে আরাধ্যা। কোথায় যাবে গো বাবু? হ্যাঁ, আর কে যাবে?
আর মা।
মা আর আর এইদিকে তাকাও তা।
আর বাবা। ওই
আর কে যাবে? দুজন যাবে নাকি?
হুম।
হুম,
আমার খুঁজি পাড়া দুজন আছে।
খুচুটি বা দুজন আসছে।
হ্যাঁ,
তো আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। তো ভিডিওটা পুরোপুরি দেখো, কিভাবে যাব এবং আমার শ্বশুরবাড়ি কোথায়, সবাই পুরো ভিডিওটা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। মামা চলে এসছে গাড়ি নিয়ে। তো ভাইরা সব রেডি হয়ে গিয়েছে। এই তো চলো যাওয়া যাক, যেতে যেতে দেখা হচ্ছে। চলো আরাধ্যা, চলে এসো। হ্যাঁ, তুমি তো নিয়ে যাবো তো। হুম, চলো, ওই সামনে মামার গাড়ি লাগানো আছে। মামাকে যত ঠান্ডা মামাকেই লাগছে মনে হচ্ছে। হ্যাঁ, যত ঠান্ডা মামাকেই লাগছে মনে হচ্ছে।
তো গাইস, আমরা গাড়িতে উঠে পড়েছি। এদিকে আমি, আরাধ্যা ও কর্ণ বসেছি। সামনের দিকে ভাইরা বসেছে। বাইরে কিন্তু হালকা কুয়াশাও রয়েছে। গাইস, আমার শ্বশুরবাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলায় মান্দরা রাজহাট এর মাঝখানে শিউলি গ্রামে। তো কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের গ্রাম থেকে শ্বশুরবাড়ির দূরত্ব প্রায় 30 থেকে 40 কিলোমিটার। এখন আমরা মোটামুটি অর্ধেক রাস্তা চলে এসেছি।
তো গাইস, আমরা বেরিয়ে পড়েছি। তো শ্বশুরবাড়ি ওখানে তো ভিডিও করা হলো না, তো আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম। এই যে বাবু,
তো আমার শ্বশুরবাড়ি এখানকার রাস্তাটা দেখছো খুবই খারাপ, সুন্দরপুর থেকে ভাস্তর পর্যন্ত রাস্তাটা খুবই খারাপ।
ওইদিকে পেছনে সব ভাইরা আছে, গাড়ি তো পুরো জাম হয়ে গিয়েছে।
গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর মা এবং মেয়ে দুজনেই ঠাকুরের সামনে শুয়েছে।
কই
সব আগেকার দিনে মানুষের কী সব নিয়ম আছে, তো দেখো তোমরা। তো বাবু তো শোয়ার পর আর উঠতেই চাইছিল না,
আচ্ছা বাইরে আচ্ছা
কত সুন্দর খেলা করছিল দেখো।
এই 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 কি কি গো?
বাড়িতে ফোন করি। ফোনটা
জয় হরি জয় হরি জয় হরি জয় হরি জয় হরি জয় হরি জয়।
এরে আরে
কে গো কে গো
এই এই পা গলাইছে
খানাটা গো চলে এসেছো কান্না কান্না কাটি দিয়ে। হ্যাঁ গো,
এই কই কি লাগাইছিল না আগো
এই দেখো দাদিদের গাছ পাল্লা কত
জি জি জি
বড় বড়।
বড় হয়ে গেছে।